অরণ্য সপ্তাহ পালন হচ্ছে, আমরা চলে এলাম নার্সারিতে গাছ কেনার জন্য, গাছ লাগাবো বলে।
বৃক্ষরোপণে করবো বলে আমরা বৃক্ষ কিনলাম, কিনে
হ্যাঁ, গিয়ে রোপণ করব। এখন যাচ্ছি।
গাছ লাগান প্রাণ বাঁচান, বৃক্ষরোপণ সপ্তাহ চলছে, যত পারবেন গাছ লাগান।
হ্যাঁ, এই যে গাছ কিনলাম, গাছ লাগাবো যেহেতু।
একটি গাছ একটি প্রাণ, সেই জন্য আমরা গাছ লাগাচ্ছি।
গাছ কিনলাম, এবার আমরা চলে এলাম স্কুলে। আমাদের ছাত্রীদের সঙ্গে নিয়ে আমরা বৃক্ষরোপণ উৎসব পালন করব। ছাত্রীরাও বাড়ি থেকে যে যেমন পেরেছে গাছ নিয়ে এসছে, আমাদের সাথে একসাথে বৃক্ষরোপণ উৎসবে সামিল হবে বলে। আমরা টিচার স্টুডেন্ট একই সাথে বৃক্ষরোপণ উৎসবে সামিল হব। বৃক্ষরোপণ উৎসব তো চলছে, কিন্তু সঙ্গে প্রচুর বৃষ্টিও হচ্ছে, তাই গাছ লাগান আপনারাও। সবাইকে অনুরোধ করছি চারিদিকে গাছ লাগানোর জন্য, কারণ পৃথিবীকে আগামী প্রজন্মের জন্য সুন্দর করে তোলা, সুন্দর রাখা। আমাদের ছাত্রীরা যে যেমন পেরেছে গাছ নিয়ে এসছে এবং তারা বৃক্ষরোপণ উৎসবে সামিল হচ্ছে। তারা এখন গাছ লাগাবেন। সঙ্গে রয়েছেন আমাদের দিদিমণিরা। দিদিমণিরা গাছ লাগাতে মেয়েদের সাহায্য করছেন। বিশ্ব উষ্ণায়ন থেকে পৃথিবীকে বাঁচাতে হবে, এ পৃথিবীকে শিশুর বাসযোগ্য করে যেতে হবে। যদিও আমাদের স্কুলের ভেতরে খুব একটা জায়গা নেই, তবু তার মধ্যেই যেমন পারছি আমরা বৃক্ষরোপণ উৎসব করছি, মানে বৃক্ষ লাগাচ্ছি। যদিও বড় গাছ লাগানোর মতো আমাদের স্কুলে জায়গা নেই।
এখন বৃক্ষরোপণ উৎসব চলছে আমাদের স্কুলে, অরণ্য সপ্তাহ পালন করা হচ্ছে।
আমরা অরণ্য সপ্তাহ পালন করছি Bagnapara C K D গার্লসে আমরা রয়েছি স্কুলে মেয়েদেরকে নিয়ে, কারণ বিশ্ব উষ্ণায়ন চলছে, পৃথিবীকে বাঁচানোর জন্য সবাইকে বলছি এগিয়ে আসতে। অরণ্য সপ্তাহ যদিও প্রায় শেষের পথে চলছে, তো আপনারা গাছ লাগান, জীবন বাঁচান, একটি গাছ একটি প্রাণ, সবাই এগিয়ে আসুন, আমরা গাছ লাগাই, পৃথিবীকে বাঁচাই, নিজেদেরকে বাঁচাই, আগামী প্রজন্মের জন্য সুন্দর একটা পৃথিবী গড়ে যাই।